দিদি, এই ভাই তাড়াতাড়ি দেখ, এই দিদি এসে গেছে।
আরে দিদি, তুই যদি আরেকটু দেরি করে আসতি তাতেও কোনো অসুবিধা ছিল না রে। জামাইবাবু একাই সব দায়িত্ব নিয়ে চাপ কমিয়ে দিয়েছে।
একদম। হ্যাঁ রে দিদি, ভাগ্যিস জামাইবাবু এসেছিল।
জানিস না সেই কখন থেকে দোকান সামলাচ্ছে। আমি, মা আর ছোটদি মিলে তো হিমশিম খাচ্ছিলাম। মা এখন একটু বাড়ি গেছে, তাতেও আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
অমনভাবে কি দেখছেন? না না, আমি সব ভদ্রভাবে সামলেছি, জিজ্ঞেস করুন না, তাই না? ও ভাই, তাই না? আমি কোনো মারামারি ঝগড়া কিচ্ছু করিনি, সব ভালোভাবে করেছি। হ্যাঁ, দেখো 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 কেমন চুপ করে আছে, দেখো দেখো ভাই, তোমার দিদির আসলে বিশ্বাসই হচ্ছে না আমার কথা, বুঝতে পেরেছি আমি।
এই লোকটার দুটো রূপ, কিন্তু আসল কোনটা আমাকে জানতেই হবে।
একটু দেখি দেখি দেখি। আরে এই দিদি, কি হলো তোর? আরে হাঁ করে দাঁড়িয়ে রইলি কেন? তাড়াতাড়ি চল, যেতে হবে তো। দেখি দেখি।
উনি আমার কথা ভাবছেন। হুম, হ্যালো, কি ভাবছেন?
আমার আপনার কাছ থেকে একটা পারমিশন নেওয়ার আছে।
বাবা, আমার কাছে পারমিশন? বলুন বলুন।
আমি আবার আমার বাবার ব্যবসাটা শুরু করতে চাই।
হ্যাঁ, এ তো খুব ভালো কথা। না, শুরু করে দিন, একদম শুরু করে দিন। না, আপনার নিজের জীবন, আপনি কিভাবে চলবেন কি করবেন সে তো আপনার ব্যাপার, যা ইচ্ছে তাই শুরু করুন, করুন করুন। তাছাড়া আমি আপনাকে বলবার বা অনুমতি দেওয়ার কে?
কিন্তু আমার মনে হলো আপনাকে আমার এটা জানানো দরকার, তাই।
না না, একদম জানাতে হবে না, একদম মনে হতে হবে না। আপনার যেটা ইচ্ছে আপনি সেটাই করতে পারেন। আরে দূর, আমি আপনার গার্জেন নাকি? হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ দেখি দেখি দেখি।
আচ্ছা, মিষ্টি প্যাকেটে নে।
আচ্ছা। হুম হুম।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।